হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। সবাই চলে এসো তাড়াতাড়ি লাইভে। আজকে অনেক দিন পর তোমাদের সাথে গল্প করতে আসলাম। তো ছাদে গিয়েছিলাম, কিন্তু এতগুলো হনুমান এসেছে, তাই জন্য ভয়েতে পালিয়ে এসেছি, নিচে চলে এসেছি আবার। তো আরও আগে আসার কথা ছিল লাইভে। তো চলে এসো তোমরা তাড়াতাড়ি, জয়েন হয়ে যাও আমার সাথে। তো একজন এসেছো দেখতে পাচ্ছি, তো কমেন্ট করো, তো তোমাদের কমেন্টের রিপ্লাই আমি দেবো। অনেকদিন পর তোমাদের সাথে গল্প করতে আসলাম বিকালবেলা। Entertainment, hi, hello, कैसी है आप? ভালো আছি, তোমরা কেমন আছো? হ্যালো হ্যালো, कहाँ से है? मैं इंडिया से हूँ। তোমরা কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। জান কাচিয়া, হাই, হ্যালো।
তো বলো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? কমেন্ট করে জানাও কেমন লাগে। अच्छी लग रही हो, thank you so much. না, আমি বলছি মানে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? আমার শর্ট ভিডিও বলো, তারপরে লাইভ বলো, কেমন লাগে তোমাদের? क्या करती हो? বসে আছি, কিছুই করছি না আমি। MD Abdul Mahtab said hi, hello দাদা ভাই, আব্দুল দাদা ভাই, হ্যালো। বিজয় মিনা, বিজয় মিনা, कहाँ से हो दीदी? আমি তো ইন্ডিয়া থেকে বলছি। ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল জানো? ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল জানো তো? হাওড়া জেলা, ওয়েস্ট বেঙ্গলের হাওড়া জেলা জানো তো? তো ওখান থেকেই বলছি। তুমি কোথা থেকে দেখছো লাইভটা? হ্যালো, তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা? হ্যালো, তুমি কি লাইভে আছো? বিজয় মিনা, বিজয় মিনা। এমডি কাস্টমার, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? সেম। ও আচ্ছা, ভালো আছো, খুবই ভালো কথা। ভালো আছো, ভালো থাকো, আর এভাবেই সাপোর্ট করো আমাদেরকে।
हिंदी भाषा समझ आती, आपकी भाषा समझ में नहीं आती, मोबाइल पर जॉब करती। হিন্দিটা একটু একটু বুঝতে পারি, মানে বুঝতে পারি কিন্তু বলতে পারি না, প্রবলেম হয় আর কি। অত ফ্লুয়েন্টলি হিন্দি আমি বলতে পারি না, বুঝতে পারি। চন্দন রয় said hi, hello চন্দন দাদা ভাই। এমপি इंदौर साहू दीदी, ओ अच्छा, कहाँ से हो आप? कैसे लगा मेरा वीडियो? আপনার নাম কি? আমার নাম তো দেওয়াই আছে, মানে আমার চ্যানেলের নাম যেটা, আমার নামও সেটাই। Hi, hello.
তো ঝটপট তোমরা কমেন্ট করো। আজকে আমি অনেকদিন পর তোমাদের সাথে গল্প করতে আসলাম, কিন্তু তোমাদেরই তো দেখতে পাচ্ছি কেউ কিছু বলছো না। লাইভে আসছো, অনেকেই আসছো, কিন্তু আবার অনেকেই চলে যাচ্ছ। যারা লাইভে আসছো তারা একটা করে লাইক দিয়ে যাও আর কমেন্ট করো। তোমাদের জন্যই আজকে আমার লাইভে আসা। মানে আমি তো সবসময় লাইভে আসি না আর কি, এসে তোমাদের সাথে কথা বলার অতটা, মানে তোমাদেরকে অতটা ভালো করে তোমাদের সাথে গল্প করতে পারি না। যখন লাইভে আসি আমি আমার রান্নাবান্না নিয়েই লাইভে আসি, কিন্তু এখন আমি আজকে অনেক দিন পরে আবার আসলাম লাইভে তোমাদের সাথে একটু গল্প করার জন্য, কথা বলার জন্য। কিন্তু তোমরা তো দেখতে পাচ্ছি কেউ কেউ আসছো আবার চলে যাচ্ছ লাইভ থেকে। হ্যালো ফ্রেন্ডস, হাই, বলো কেমন আছো? Great job, thank you. মানে গ্রেট জব কোনটাকে বলছো? Dasharath Majhi, hi, hello. Shatarupa Sardar, hi, hello. Hello দিদিভাই, শতরূপা দিদিভাই, কেমন আছো বলো? তো বলো, তোমরা তো অনেকেই আসছো আর চলে যাচ্ছ, যারা আছো তাদেরকে জিজ্ঞাসা করছি, মানে আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্যই কিন্তু আমার এই আইডিয়াটা আসলো যে আমি একটু ফানি ভিডিও করবো আর কি।
कमेंट का पैसा मिलता है, पैसा मिलता है आपको। মানে তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না নাকি? স্পিকারের প্রবলেম হচ্ছে? কি হলো? কেউ তো কিছু বলো, কমেন্ট করো। তোমরা আমার মানে রান্নার লাইভে যতটুকু ভালোবাসা দাও, কিন্তু এখন কিন্তু কাউকেই দেখছি না। Thanks দিদি, আপকি বাসা नहीं आती। Thanks দিদি, আপকি বাসা नहीं आती। মানে আমি তো বুঝতেই পারছি না তোমার কথা কিছু। তুমি কি আমার বাসায় আসতে চাইছো? অবশ্যই আসতে পারো।
তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে দেখছো? তুমি কি বুঝতে পারছো না? মানে আমি বাংলাতে বলছি, মানে বেঙ্গলিতে বলছি বলে তোমার কি অসুবিধা হচ্ছে বুঝতে? জয় শ্রী মহাকাল। হ্যাঁ, আমরাও তো মানে কি বলবো, জয় শিব শম্ভু। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
রাহুল বারওয়াল, হাই, হ্যালো। বিজয় মিনা, বিজয় মিনা, শ্রী শিবায় নমস্তুভ্যম। জয় হো বাবা ফারফানি। হ্যাঁ রাহুল দাদাভাই, বলো, কেমন আছো? জয় হো বাবা ভূতনাথ নাথ। তো বেশিক্ষণ আজকে লাইভে থাকতে পারবো না, মানে তোমাদেরকে আশা করেছিলাম অনেককেই, কিন্তু তোমরা তো কেউ আসোনি, এসেছো কিন্তু কমেন্ট করছো না, লাইক করছো না, কিছুই করছো না। তার মানে তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে না মোটেও। তো চলো লাইভটা শেষ করে দেব আজকের মতো এখানেই, কারণ বল্লে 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 হাই হ্যালো, শেষ করে দেব, আর হচ্ছে কথা বলবো না বেশি। তো চলো টাটা ফ্রেন্ড, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকে লাইভটা শেষ করছি এখানেই। তো তোমাদের সাথে গল্প করতে আসলাম, কিন্তু তোমরা তো কেউ কিছু বলছো না, আসছো আবার চলে যাচ্ছ। আপনা এম पागल है क्या तुम? চলো, টাটা।